Nabadwip ধাম ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জনপদের একটি সুপ্রাচীন ঐতিহ্যবাহী শহর। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ও সন্ন্যাস পূর্ব লীলাক্ষেত্রের জন্য বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে এই স্থান অতীব পবিত্র এক জায়গা। তবে প্রতি বছর প্রচুর মানুষ এই নবদ্বীপ ভ্রমণ করতে আসেন। 2019 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন নবদ্বীপকে ঐতিহ্যবাহী বা হেরিটেজ শহর হিসেবে ঘোষণা করে। আজ ইচ্ছে সফরের এই বিশেষ ভিডিওতে আমরা ঘুরে দেখব নবদ্বীপের এক ঐতিহ্যবাহী টুরিস্ট স্পট।
বন্ধুরা, ইচ্ছে সফরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে নবদ্বীপ পরিদর্শন করে দেখব। পূর্ব নবদ্বীপের যে ট্যুরিস্ট অ্যাট্রাকশানগুলো আছে সেগুলো ঘুরিয়ে দেখাবো আপনাদেরও। তো ইচ্ছে সফরের এই নতুন ভিডিওতে কিন্তু আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি সবার জন্য খুব হেল্পফুল হতে চলেছে। আপাতত আমরা দাঁড়িয়ে রয়েছি বিষ্ণুপ্রিয়া স্টেশন এবং সেখান থেকে টোটো করে আমরা চলে যাব নবদ্বীপ। তো আমরা রাস উপলক্ষে এসেছি, বেশ ভিড় রয়েছে স্টেশনে। তো চলুন শুরু করা যাক, এখান দিয়ে আজকে আমাদের ভিডিওটা শুরু করছি। এই হলো বিষ্ণুপ্রিয়া হল্ট, আমরা নেমেছি 2 নম্বরে। এবার 1 নম্বর দিয়ে বেরিয়ে টোটো ধরবো এবং নবদ্বীপ ধামের দিকে প্রবেশ করব। এই 1 নম্বর দিয়ে বেরিয়ে এই টোটো স্ট্যান্ড রয়েছে, এখান দিয়ে বেরিয়ে নবদ্বীপ ধামের দিকে প্রবেশ করব। 15 টাকা করে ভাড়া নেবে। স্টেশনে ভালোই ভিড় রয়েছে রাস উৎসব উপলক্ষে।
নবদ্বীপের প্রধান ঈশ্বর ধামেশ্বর মহাপ্রভু। সারা বিশ্বের মানুষ নবদ্বীপে আসেন শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী সেবিত এই ধামেশ্বর মহাপ্রভুর টানে। ধামেশ্বর মহাপ্রভু মন্দিরেই রূপোর বাক্সে রাখা আছে মহাপ্রভুর একজোড়া পাদুকা। এই পাদুকা পুজো করতেন বিষ্ণুপ্রিয়া দেবী। কথিত আছে, সন্ন্যাস গ্রহণের পর শান্তিপুরে মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন মহাপ্রভু। নীলাচল ফিরে যাওয়ার পথে নবদ্বীপে নিজের বাড়িতে আসেন মহাপ্রভু, কিন্তু সন্ন্যাসীর স্ত্রী দর্শনে মানা। বিষ্ণুপ্রিয়ার সঙ্গে তার সাক্ষাৎ হয়নি। তিনি দেখেছিলেন আঙিনায় মহাপ্রভুর স্থানে শুধু একজোড়া চরণ পাদুকা পড়ে আছে। সেই চরণ পাদুকা ঠাকুর ঘরে রেখে তার পুজো শুরু করেন বিরোহিণী বিষ্ণুপ্রিয়া। বিশারদদের মতে এই পাদুকার বয়স প্রায় ৫০০ বছর পেরিয়ে গেছে। শ্রী ধামেশ্বর মন্দিরে ধামেশ্বর মহাপ্রভুর মূর্তি তৈরি হয় ১৫১৩ সালে। তার ঠিক ৩ বছর আগে সন্ন্যাস গ্রহণ করেছিলেন শ্রী চৈতন্যদেব। বলা হয় যে নিম গাছের তলায় তার জন্ম হয়েছিল সেই গাছের কাঠ দিয়েই তৈরি হয়েছিল এই চৈতন্যদেবের দারু বিগ্রহটি।
প্রতিদিন সকালে ভোর থেকেই শুরু হয়ে যায় ধামেশ্বর মন্দিরের ব্যস্ততা। সকালে শ্রী ধামেশ্বর মহাপ্রভুকে দেওয়া হয় বাল্যভোগ। ক্ষীর, ছানা, ফল ইত্যাদি থাকে ভোগে। তারপর অর্চনা পর্ব। সারাদিনে মোট 5বার মহাপ্রভুর সেবা পুজো হয়। দুপুরে প্রভুকে দেওয়া হয় রাজভোগ। অন্ন, ব্যঞ্জন, শুক্তো, মোচা ইত্যাদি গঙ্গা জলের কাঠের আগুনে রান্না করা হয়। এক কাপড়ে নির্জল অবস্থায় এই ভোগ রন্ধন করা হয়। প্রতি এক বছর অন্তর অঙ্গরাগ করা হয় মহাপ্রভুর। সেই সময় 15 দিনের জন্য মন্দির বন্ধ থাকে। বৈশাখ মাসে শ্রী ধামেশ্বর মন্দিরে মহাপ্রভুকে শীতলী ও পাকালি ভোগ নিবেদন করা হয়। এই ভোগ রান্নায় দধির ব্যবহার করা হয়। বিকেল 5টায় ছানা, ফল, মিষ্টিতে ফের ভোগ দেওয়া হয় প্রভুকে। রাতে ভোগদানের পর শয়ন আরতি। পয়লা পৌষ বিশেষ ভোগ আরতির পর বিগ্রহ তুলে দেওয়া হয় শিল্পীর হাতে। তিনি নতুন খুর দিয়ে বিগ্রহের আঁচড় কেটে নিজে হাতে তাকে গ্রহণ করেন। 15 দিন পর বিগ্রহের রূপদান শেষ হলে পৌষের 16 তারিখে সেবায়িতরা শিল্পীকে বলে, আমাদের গৌর আমাদের ফিরিয়ে দেন। নবরূপে সজ্জিত বিগ্রহ ফিরিয়ে দেন শিল্পী। পরের দিন অভিষেকের পর ফের বিগ্রহের দর্শন পাওয়া যায়। চক্ষুদান অঙ্গরাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব। শ্রী ধামেশ্বর মহাপ্রভুর অংশ বা অঙ্গ সেবার ভার বংশ পরম্পরায় চক্রবর্তী পরিবারের। আমাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং নবদ্বীপ ঘুরতে আসলে অবশ্যই এই ধামেশ্বর মহাপ্রভুর দর্শন করবেন। নমস্কার বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।